শ্রী শ্রী নবমী দুর্গা পূজায় এই আট গ্রামে শ্রী শ্রী বিজয় বৈদ্য মহাশয়ের শ্রী অঙ্গনে অনেক দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ এসেছেন। সবাইকে আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং শারদীয় শুভেচ্ছা। আসলে আজকে এখানে এসে আমি নিজেও অনেক আনন্দিত। আর উমা বোনের গান তো আমি অনেক সময় দেখি, কিন্তু সরাসরি দেখার আমার সৌভাগ্য হয়নি। তো জীবনের প্রথম আজকে ওনার সাথে দেখা হয়েছে, এটাও আমার জীবনে একটা মুহূর্তের আনন্দের দিন। আর বিশেষ করে আজকে যেখানে এখানে এসেছি আমার বিজয় বৈদ্য মহাশয়ের বাড়িতে, ওনার ছেলে পলাশ বৈদ্য এবং অভিলাষ বৈদ্য এবং তাদের পরিবারের সবার সাথে আমার একটা আত্মার সম্পর্ক, যার কারণে আমি বিয়ানীবাজার থেকে এখানে এসেছি। এটা আসলে আমার এখানে অনেক ভক্তবৃন্দ দেখে খুবই আনন্দিত লাগছে। তো আপনাদের চরণে একটি কথা নিবেদন করছি, আপনারা অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা কষ্ট করে এসেছেন, গান শুনুন, মায়ের কৃপা লাভ করুন, আর সবার উপরে মায়ের কৃপা বর্ষিত হোক। জয় জয় দুর্গা মাই কি জয়, জয় দুর্গা মাই কি জয়, জয় দুর্গা মা কি। আর এখন বিজয় বৈদ্য মহাশয় আমাদের আজকের প্রধান আকর্ষণ দামাইল গানের সিলেট বিভাগের সুনামধন্য আমার স্নেহের বোন উমারানী দাসকে একটা সম্মাননা পুরস্কার দিবেন। তো আমি দাদাকে বলবো এখানে আসার জন্য, ওই আমার কাকুকে বলবো এখানে আসার জন্য। আসেন দাদা, কাকু দিবেন না? আচ্ছা।